Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number shown. তৃণমূলের জয় নিশ্চিত ভেবে গণনা শেষ হওয়ার আগেই জায়গায় জায়গায় চলল বিজয় উল্লাস আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি শকেট বোমা ছড়ার অভিযোগ সেই শকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের জানা যায় ওই নাবালিকা চতুর্থ শ্রেণির ছাত্রী নাম তামান্না খাতুন ছিন্নভিন্ন ও রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাধিপতি সুলতানা মীর বলেন প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে দোষীরা যাতে ছাড় না পায় তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে বিরোধীদের ষড়যন্ত্র অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশাহ শেখ বলেন এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায় তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায়

ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানি হাটে মানে আপনার ভোট গ্রহণ হচ্ছিল এরা ওই সপ্তাহে দশ আউন্ড থেকে হবে গণনা মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায় ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে ওরা ছোট পটকে মাইতে এখানে বলছে ওদেরকে ধর এরা সিপিএম পার্টি করে এদেরকে ধর এদের বাড়ি এরা সব ছিল বাড়তে বাড়তে আচমকা এসে বাচ্চাদের সব বোন বোন মেরে সব তাড়া করেছে বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছে না ফান করতে এগিয়ে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে কি বোমে লেগেছে সকেট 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 বোমে কি ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল সকেটের বোমে ওরা আনন্দ করছিল আগে মারছিল বোমে তারপরে মানে এদের হত মারি যে ওরা ওই সকেট বোমে আনন্দ করছিল আনন্দ করছিল প্রথম ফার্স্ট আনন্দ করতে করতে বাজে এদের হয় এর আগে প্রথম ফার্স্টে এসে সব বারে বারে শুয়েছিল এই কাই কালু টালের সব শুয়েছিল এটাকে আচমকাই আচমকা এরা সব বাস্তাকে পালিয়ে যায় এদের বাড়ি সব বুম মারে দশ কুড়িটা এবারকে

প্রশাসনকে প্রশাসন প্রশাসন মতো কাজ করতে প্রচন্ড সহযোগিতা করা আমাদের কাজ বা প্রশাসনকে আমি অলরেডি সাথে কথা হয়েছে ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেটাও চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রবশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে সেরকম একটি মিছিল যা মিছিল থেকে বিজয়ীরা তারা শকেট ছুটছে একটি বাচ্চা মেয়ে একেবারে ছোট দশ বছর বয়স ক্লাস ফোরে পরে তার নাম তামান্না খাতুন সিপিআইএম এর পরিবার তার বাবা মা করে কিন্তু সে তো কোনো রাজনীতি করে না তার কোনো রাজনীতি ধর্ম সবকিছুর উর্ধে একটি ছোট্ট মেয়ে তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে তার লাশ দিয়ে এই বিজয় এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয় আমরা এর জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের ভূতে ভূতে এই উন্মাদনা এই উন্মাদনা অবিলম্বে বন্ধ পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা কি তৃণমূল কংগ্রেস চাই আজকে পশ্চিমবাংলা শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো অভিযোগ কি তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছনে ভাগের মুসলমান খুন হবে না পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবেই রেখেছে মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে মানুষদেরকে করার চেষ্টা করছেন আমরা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষ করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা দুষ্কৃতি সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু হাজার নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবে এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে শান্তিপূর্ণ নির্বাচন করবে Suhani Institute of Technology, Kolkata, conducting aict recognized and university-affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. Kail Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool.